শুধুমাত্র আহলে বায়েতের ব্যাপারে আমরা উদাসীন থাকবো না। আহলে বায়েতের ভালোবাসা মানে হলো আমরা ইমাম হুসাইন ইন্তেকাল করেছেন তিনাকে স্মরণ করে আমরা বুকের উপর থাক্কর দিয়ে আর ইয়া হায় হুসাইন হায় হুসাইন বললাম, এটা দিয়ে আহলে বায়েতের প্রতি করণীয় আমাদের সমাপ্ত হবে না। আমাদের করণীয় হলো, আমরা গত জুমায় আলোচনা করেছিলাম, যারা আহলে বায়েত হবে তাদের প্রতি আমাদের কিছু করণীয় রয়েছে, তাদের প্রতি আমাদের কিছু ভালোবাসা রয়েছে, সেটা কাজের মাধ্যমে আমাদেরকে পরিণত করতে হবে। সেটা কেমন? আহলে বায়েত যারা ছিলেন তারা দ্বীনের বাইরে তারা ছিলেন না। আহলে বায়েত যারা ছিলেন তারা নামাজের বাইরে তারা ছিলেন না। আহলে বায়েত যারা ছিলেন তারা জিকিরের বাইরে তারা ছিলেন না। অতএব আহলে বায়েতদেরকে আমাদের অনুসরণ করতে হলে আমাদেরকে নামাজের পাশাপাশি, নামাজ পড়ার পাশাপাশি আহলে বায়েতদেরকে অনুসরণ করতে হবে। শুধুমাত্র জিকির করলে হবে না, জিকিরের পাশাপাশি আহলে বায়েতরা যেই দিন কায়েম করেছেন সেই দিনকে আমাদের অবশ্যই আমাদেরকে স্মরণ করতে হবে। তবেই আহলে বায়েতের প্রতি ভালোবাসা, আহলে বায়েতের প্রতি মহাব্বত আমাদের দিলের ভিতরে পয়দা হবে। সম্মানিত হাজরিন, আহলে বায়েতের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস রয়েছে, সেখানে তিনি বলেছেন আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শুবা। আমরা যে ঈমান ঈমান বলি, এই ঈমানের 70টি শাখা রয়েছে। আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি বলেন যে ঈমানের যে 70টি শাখা রয়েছে, এই 70টি শাখার ভিতরে 14 নম্বর শাখাটি হলো ঈমান, আহলে বায়েতের প্রতি ঈমান রাখা। বলুন সুবহানাল্লাহ। আহলে বায়েতের প্রতি শুধুমাত্র ভালোবাসা, মহব্বত করা এটা না, আমাদের যে ঈমান রয়েছে, ঈমানের যে দৌলত রয়েছে, এই ঈমানের দৌলতের একটা অংশ হলো যে আহলে বায়েতের প্রতি ভালোবাসা, তাদেরকে মহব্বত করা, তাদের মর্যাদা সম্পর্কে আমাদেরকে সচেতন থাকা। সম্মানিত হাজরিন, আমরা গত জুমায় বলেছিলাম যে আহলে বায়েতের প্রতি আমাদের কি করণীয়। সংক্ষিপ্ত সময়ে আজকেও আমরা সেই ব্যাপারটা আমরা আলোচনা করব। আহলে বায়েতের প্রতি আমাদের এক নম্বর করণীয় হলো যারা আহলে বায়েত রয়েছেন তাদেরকে অন্তর থেকে ভালোবাসা। দুই নম্বর হলো সম্মান করা, শ্রদ্ধা করা এবং যদি কোনো অবস্থা তৈরি হয় তাদেরকে সহযোগিতা করা। তিন নম্বর হলো যারা আহলে বায়েত রয়েছেন তাদেরকে যাকাত না দেওয়া, এটা তাদের সম্মানে আল্লাহ রাব্বুল আলামিন এটা হারাম ঘোষণা করেছেন আহলে বায়েতদেরকে যাকাত না দেওয়া। আর চতুর্থ নম্বর করণীয় হলো তাদের উপর দরুদ শরীফ প্রেরণ করা। যারা আহলে বায়েত রয়েছেন, আমরা গত জুমায় বলেছিলাম যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, হে আল্লাহ তুমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপর রহমত বর্ষণ করো এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা বংশধর রয়েছেন ওয়া আলা আলি মুহাম্মাদ, নবী আহলে বাইত যারা রয়েছেন তাদের প্রতিও আপনি আপনার রহমত নাজিল করুন। এটা আমরা দরুদ শরীফের মাধ্যমে আমরা আহলে বায়েতের প্রতি আমরা আমরা দোয়া করি। সম্মানিত হাজরিন, আহলে বায়েতের ব্যাপারে আমি সংক্ষিপ্ত সময়ে এক মিনিটে আমি একটা কথা বলি যে আহলে বায়েত যারা রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা আওলাদ, যারা পরিবারের সদস্য রয়েছে, পৃথিবীতে অনেক মানুষ রয়েছে এখন আওলাদে রসুল। আওলাদে রসুল মানে আহলে বায়েত যারা রয়েছে তারাই হচ্ছে আওলাদে রসুল। কিন্তু এই আওলাদে রসুলের নাম ভেঙ্গে পৃথিবীতে অনেক মানুষ রয়েছে যারা আওলাদে রসুল নাম করে তারা ব্যবসা করে খাচ্ছে, অথচ তাদের বংশ পরস্পরায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের সাথে কোনো মিল নাই। অথচ পৃথিবীর জমিনে অনেক মানুষ রয়েছে তারা আওলাদে রসুল নামে তারা প্রভাব বিস্তার করতেছে। সম্মানিত হাজরিন, এই পৃথিবীর জমিনে কেউ যদি নবী দাবি করে যে আমি একজন নবী, তাহলে নবী দাবি করার সাথে সাথে তার গোস্ত দুনিয়ার জমিনে পাওয়া যাবে না, কাকে নিয়ে চলে যাবে মানুষের মায়ের ভয়ে। তো এই ভয়ে কেউ নবী দাবি করে না, কিন্তু আওলাদে রসুল দাবি করলে পৃথিবীর মানুষ কোনো কিছু বলে না, এই জন্য মানুষেরা আওলাদে রসুল দাবি করে। যদি পৃথিবীর জমিনে এরকম কোনো আইন থাকতো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওলাদে রসুল যারা রয়েছেন তাদের থেকে নির্ভরযোগ্য সূত্রে কোনো বর্ণিত সনদ নাই, সনদ দেখাইতে পারবে না, এমন মানুষ যদি আওলাদ রসুল দাবি করে, ওই নবী দাবি করলে যে শাস্তি হবে, আওলাদ রসুল দাবি করলে সেই শাস্তি হবে, তাহলে পৃথিবীর জমিনে এত কিন্তু আওলাদ রসুল দেখা যাইত না। সম্মানিত হাজরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আওলাদ রসুল, আমি পাঁচজনের কথা একটু আগে যে বললাম, এই পাঁচজনকে অনেক মুফাসসিরিন কেরামগণ বলেছেন এই পাঁচজনকে একত্রে বলা হয় পাক পাঞ্জাতন। কি বলা হয়? পাক পাঞ্জাতন। পাক পাঞ্জাতনের কথাটার অর্থ হলো পাক মানে হলো পবিত্র, পাঞ্জা মানে হলো পাঁচ, তন মানে দেহ মানে শরীর। তো এখানে পাক পাঞ্জাতন বলা হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডান পাশে হযরত ইমাম হাসান এবং হুসাইন, বাম পাশে হযরত ফাতেমা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর মাঝখানে হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই পাঁচজনকে নিয়ে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন যে আল্লাহুম্মা হাউলাই আহলা বাইতিহি, হে আল্লাহ এরা হলো আমার আহলে বায়েত। এই হাদিস থেকে কোন কোন মুফাসসিরিন কেরামগণ এই পাঁচজনকে পাক পাঞ্জাতন নাম দিয়েছেন। পাক পাঞ্জাতন শরীয়ত ইসলামের কোনো নাম নয়। তবে এই পাক পাঞ্জাতন নিয়ে যারা ব্যবসা করে, কিছু কিছু পীর নামে ভণ্ড পীর রায় রয়েছে, তারা পাক পাঞ্জাতন ছাড়া কিচ্ছু বুঝে না। হেরা মনে করে যে পাক পাঞ্জাতন যেখানে আমরা আছি সেখানে, পাক পাঞ্জাতন নাই যেখানে আমরা নাই সেখানে। কিন্তু পাক পাঞ্জাতন মানে এইটা না যে আমরা সবাই মিলে এক জায়গায় বসলাম, সেখানে পাঁচটা মোমবাতি দিলাম, আর ওই মোমবাতি যারা জ্বালাই দিয়া সেখানে আমরা ভক্তি, আমরা সেজদা করলাম। পাক পাঞ্জাতনের অর্থ কি এটা? এটা ভণ্ডামি ছাড়া কিচ্ছু না। কোরআন হাদিসের সাথে কোনো মিল নাই আপনার এই ভণ্ডামির। পাক পাঞ্জাতনের ব্যাপারে কি বলা হয়েছে কোরআন হাদিসে, আমি দুই জুমা মিলে আলোচনা করেছি যে পবিত্র দেহ, এই পবিত্র পাঁচটা দেহ, এই পাঁচটা দেহের প্রতি, আহলে বায়েতের প্রতি আমাদের কি করণীয়, আমাদের কিভাবে মহাব্বত করতে হবে, কিভাবে তাদের মর্যাদা আমাদের রক্ষা করতে হবে, এটা আমি দুই জুমা নিয়ে আলোচনা করেছিলাম। আমি কি একবারও বলেছি যে আপনারা জিকিরে মজলিস করবেন, সেখানে পাঁচটা মোমবাতি দিবেন, এই পাশে ইমামে হাসান, এইভাবে ইমামে হুসাইন, এখানে ফাতেমা, এখানে আলী, আর মাঝখানে নাকি মোহাম্মদ রসুল্লাহ, এই পাঁচটা মোমবাতি জ্বালা দিয়া সেখানে মাথা ঠুকায় সিজদা করে বলুন নাউজুবিল্লাহ, চিৎকার করে বলুন নাউজুবিল্লাহ। এই সমাজের ভিতরে যদি এই সমস্ত বেদাতি কার্যক্রম থাকে, আমাদের ইমান কোথায় থাকে বলেন? ইমান থাকবে এই সমস্ত কার্যক্রম করলে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই পাক পাঞ্জাতন নিয়ে যারা ব্যবসা করতেছে, যারা ভণ্ডামিতে আছে, আমি তাদের প্রতি করজোরে অনুরোধ করব, এই সমস্ত ভণ্ডামি থেকে, এই সমস্ত বেদাতি কাজকর্ম থেকে আসল যে পাক পাঞ্জাতন রয়েছে, আহলে বায়েত যারা রয়েছে, তাদের কিভাবে ভালোবাসতে হবে, কিভাবে মহাব্বত করে দেবে, এদিকে ফিরে আসেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে পবিত্র দ্বীন ইসলামের সঠিক জ্ঞান এবং বুঝ দান করুন। বেদাতি কাজকর্ম থেকে আমাদেরকে ফিরে আসার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুন। বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।